আমরা আজকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান, যিনি বাংলাদেশের জনগণকে স্বপ্ন দেখাচ্ছে, আগামীর বাংলাদেশে চাঁদাবাজি থাকবে না, আগামীর বাংলাদেশে দখল বাণিজ্য থাকবে না, আগামীর বাংলাদেশে দুর্নীতি থাকবে না, আগামীর বাংলাদেশে বোনেরা হেনস্থার শিকার হবে না, আগামী বাংলাদেশে মুসলিমরা জুলুমের শিকার হবে না, আগামীর বাংলাদেশে ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করবে, আগামীর বাংলাদেশ পৃথিবীর দেশে মডেল বাংলাদেশ তৈরি হবে ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা, সেই প্রত্যাশা নিয়ে বাংলাদেশবাসী আজকে আশায় বুক বেঁধেছে, আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান ঝিনাইদহে আজকে আগমন করছেন। আমরা তাকে ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই, মুবারকবাদ জানাই। সম্মানিত ভাইয়েরা, ঝিনাইদহ জেলা বঞ্চিত জেলা। আমাদের এখানে এখনো মেডিকেল কলেজ হয় নাই, বিশ্ববিদ্যালয় হয় নাই। ঝিনাইদহ জেলাবাসীর প্রাণের দাবি, রেল রাস্তা হয় না। আমাদের উপজেলা স্বাস্থ্য কেন্দ্রগুলো আজকে দুর্গন্ধের মধ্যে আবদ্ধ, জনগণের স্বাস্থ্য সেবা অত্যন্ত দুর্বল। আমাদের এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়, হাজার হাজার একর জমি জলাবদ্ধতায় ফসল নষ্ট হয়। আমাদের এখানে সামাজিক ব্যবস্থা ভেঙে পড়েছে। সামাজিক আধিপত্য বিস্তারের জন্য আমাদের নির্বাচনী এলাকায় পাঁচ পাঁচজন খুন হয়েছে। আমরা এই সমস্ত বৈষম্য, এই সমস্ত উন্নয়ন বঞ্চিত কর্মকাণ্ডগুলো আশা করি আগামী দিনে ইনসাফ ভিত্তিক সমৃদ্ধ মানবিক বাংলাদেশের নেতা ডাক্তার শফিকুর রহমানের হাত দিয়ে এর সমাধান হবে ইনশাল্লাহ। এই জন্য আমরা আমাদের জাতীয় নেতৃবৃন্দকে আশ্বস্ত করতে চাই, আমাদের বন্ধুরা নির্বাচনে যতই ষড়যন্ত্র করুক না কেন, আমরা ঝিনাইদহের চারটি নির্বাচনী এলাকা থেকে চারজন এমপি জাতীয় সংসদে উপহার দিয়ে প্রমাণ করব, জাতীয় পর্যায়ে দুর্নীতি দমনের জন্য, চাঁদাবাজ বন্ধ করার জন্য আমরা আমির জামাতের সাথে আছি। রাজি আছে? আসসালামু আলাইকুম।